আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বেসিক WordPress Bangla tutorial এই পর্বে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গত পর্বে আমরা দেখেছিলাম প্লাগইন নিয়ে আলোচনা করেছিলাম এবং আপনার ওয়েবসাইটে কীভাবে প্লাগইন ইন্টিগ্রেট করবেন এবং প্লাগইন কীভাবে ইউজ করবেন এবং প্লাগইন কি এই বিষয় নিয়ে আমরা জানার চেষ্টা করেছিলাম। তো এই পর্বে আমরা জানবো ইউজার অপশান, WordPress এ ঢুকলে যে ইউজার অপশানটা পাওয়া যায় সেই ইউজার অপশান নিয়ে আমরা আজকে দেখব। তো চলুন শুরু করা যাক। আপনি যদি আপনার ওয়েবসাইটের ড্যাশবোর্ডে প্রবেশ করেন, ড্যাশবোর্ডে প্রবেশ করলে আপনি একটা অপশান দেখতে পাবেন, সেটা হচ্ছে ইউজার্স। তো ইউজার্সটা কি? ইউজার্স হচ্ছে আপনার ওয়েবসাইটে কতগুলো ইউজার এসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে তার তথ্যগুলো আপনি এই সেকশানটাতে বা এই অপশানটাতে গিয়ে দেখতে পাবেন। আপনি যদি চান যে আপনার ওয়েবসাইটে একাধিক অ্যাডমিন থাকবে বা মডারেশন থাকবে বা মডারেটর থাকবে, সাবস্ক্রাইবার থাকবে, এই রোলগুলো যদি আপনি আপনার ওয়েবসাইটে মেনটেন্স করতে চান বা আপনি আপনার ওয়েবসাইট একটা ধরেন ব্লগ ওয়েবসাইট তৈরি করলেন এবং ব্লগ ওয়েবসাইটে কিছু আপনি রোল ক্রিয়েট করে আছে, সেই রোলগুলো আপনি কোনো কোনো পার্সনকে আপনি রোলগুলো অ্যাসাইন করে দিলেন। যে ধরেন কেউ আছে অ্যাডমিনের দায়িত্ব কাজ করবে, আবার কেউ আছে অথরের দায়িত্ব কাজ করবে, আবার কেউ আছে শুধু সাবস্ক্রাইবার বা কন্ট্রিবিউটর এগুলো নিয়ে কাজ করবে। তো আপনি সেই জিনিসগুলো আপনি এই ইউজার অপশান থেকে কন্ট্রোল করতে পারবেন। তাছাড়া আপনার ওয়েবসাইটে কেউ যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে এবং আপনার ওয়েবসাইটে কেউ যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো ফ্যাসিলিটি থাকে তাহলে তার ইনফরমেশনগুলো আপনি এই ইউজার অপশান থেকে দেখতে পারবেন। তো আপনি যদি ইউজার অপশানে ক্লিক করেন তাহলে মাউস নিয়ে যান, তাহলে তিনটে অপশান এখানে দেখতে পাবেন, অল ইউজার্স, অ্যাড নিউ এবং প্রোফাইল। তো অল ইউজার্সে আপনার ওয়েবসাইটে কতগুলো পার্সন বা কতগুলো ইউজার অ্যাকাউন্ট ক্রিয়েট করেছে তার ইনফরমেশনগুলো এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর অ্যাড নিউ যে অপশানটা আছে সেখানে আপনি একটা নতুন ইউজার বা নতুন একটা প্রোফাইল আপনি ক্রিয়েট করতে পারবেন এবং প্রোফাইলে গেলে বর্তমানে যে পার্সনটা বা যে ব্যক্তিটা এই WordPress বা অ্যাডমিনে লগ ইন আছে তার ইনফরমেশনগুলো দেখাবে। তো আমরা একে একে সবগুলো দেখব। আমরা যদি এখন অল ইউজার্সে যাই তাহলে আমরা দেখব আমাদের এই ওয়েবসাইটে কতগুলো টোটাল অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে এবং কার কোনটা রোল সে বিষয়ে আমরা এইগুলো ইনফরমেশান এখান থেকে পেয়ে যাব। যেমন এখানে আমাদের একটা ইউজার আছে, তার এখানে নাম দেখাচ্ছে এবং নেম হিসাবে কোনো কিছু দেওয়া নাই এবং ইউজার হিসাবে কি সহজ দেওয়া আছে এবং তার ইমেল হিসাবে এই ইমেলটা ইউজ করেছে এবং তার রোলটা কি অ্যাডমিনিস্ট্রেটর এবং সে টোটাল কতগুলো পোস্ট করেছে, দুইটা পোস্ট করেছে। এই ইনফরমেশনগুলো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আপনি যদি চান নতুন একটা ইউজার তৈরি করবেন তাহলে আপনি এখান থেকে অ্যাড নিউ ক্রিয়েট করবেন। অ্যাড নিউ যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে কিছু ফিল্ড আসবে, এই ফিল্ডগুলো আপনি যদি পূরণ করেন তাহলে একটা নতুন ইউজার ক্রিয়েট হয়ে যাবে। আমি যদি এখন দিই সহজ টু এবং ইমেল রিকোয়ার্ড, এখানে কি রিকোয়ার্ড দেখাচ্ছে, তার মানে আপনাকে ইমেলটা দিতে হবে। যে বিষয়গুলোতে রিকোয়ার্ড দেখাবে সে বিষয়গুলো আপনাকে ইনফরমেশানগুলো দিতে হবে। তারপর ইমেল আমি যদি দিই sohoj2@gmail.com, তারপর আমি নেম এগুলো আমি কোনো কিছুই দিলাম না। পাসওয়ার্ড আমি র্যান্ডমলি এখান থেকে কি জেনারেট করে নিলাম, জেনারেট একটা পাসওয়ার্ড করে নিলাম, স্ট্রং পাসওয়ার্ড, এবং এখান থেকে আমি এটা হাইড করে রাখছি এবং হাইড করে আমি একটা যে পাসওয়ার্ড জেনারেট করে নিলাম। করার পর আমি এর রোলটা সেট করে দেবো। তো এই যে ইউজারটা আমি ক্রিয়েট করলাম, ইউজারকে কোন রোলে অ্যাসাইন করব সেটা আপনি এখান থেকে ডিফাইন করতে পারবেন। আপনি যদি তাকে সেই ইউজারটাকে অ্যাডমিন হিসাবে নিতে চান তাহলে আপনি অ্যাডমিন রোলটা সিলেক্ট করবেন। আপনি এডিটর যদি নিতে চান তাহলে এডিটর সিলেক্ট করবেন। অথর, কন্ট্রিবিউটর আছে এবং সাবস্ক্রাইবার আছে, এই কতগুলো রোল আছে, এই রোলগুলো আপনি দিতে পারবেন। তো এই রোলগুলো সেট করলে কী ফ্যাসিলিটিস হবে, মানে আপনি যদি অ্যাডমিন থাকেন, যে আপনি যতগুলো অপশান আপনি এখানে দেখতে পাচ্ছেন, আপনি যদি এখন কন্ট্রিবিউটর বা এডিটর হিসেবে দেন তাহলে সে ততগুলো অপশান দেখতে পাবে না। সে এডিটরের জন্য যতগুলো তার অপশান এখানে প্রয়োজন লাগবে এবং প্রয়োজন পড়বে সেই অপশানগুলো সে এখানে দেখতে পাবে, তার চেয়ে বেশি আপনি এখানে কেউ দেখতে পাবে না। তো এই রোলগুলো আপনি সেট করা দিয়ে আপনি একটা ইউজার এখান থেকে আমি ধরেন একটা হচ্ছে কি কন্ট্রিবিউটর নামে একটা কন্ট্রিবিউটর রোল দিয়ে আমি একটা ইউজার তৈরি করলাম এবং অ্যাড নিউ ইউজারে যদি আমি ক্লিক করি তাহলে আমাদের ইউজারের ডাটাটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন এখানে এখন টোটাল কয়টা ইউজার আছে, টোটাল আছে দুইটা ইউজার, এটা হচ্ছে অ্যাডমিন এবং এটা হচ্ছে কি, এটা হচ্ছে কন্ট্রিবিউটর। এই দুইটা এখন আমাদের ইউজার আছে এবং এই কন্ট্রিবিউটর এখন নতুন কোনো পোস্ট করেনি, কারণ এই ইউজারটা কি, ইউজারটা আমরা নতুন এখনই ক্রিয়েট করলাম, এ কোনো পোস্ট করেনি। তো ইউজারের কিভাবে ক্রিয়েট করবেন এবং কিভাবে রোল সেট করবেন সেই জিনিসগুলো আপনারা অবশ্যই ক্লিয়ার হচ্ছেন। তো আরেকটা জিনিস আছে যেখানে প্রোফাইল, আপনি যদি প্রোফাইলে যান তাহলে এখন যে ব্যক্তিটা লগ ইন করে আছে তার ইনফরমেশানগুলো দেখতে পারবেন। এখন দেখেন আমি হচ্ছে কি সহজ এটা হচ্ছে কি অ্যাডমিন হিসাবে এখন লগ ইন করে আছে, তার ইনফরমেশানগুলো এবং তার ওয়েবসাইট এবং তার সব কিছু এখান থেকে দেখতে পাচ্ছি। আপনারা যদি চান যে নতুন কোনো পাসওয়ার্ড, আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে আপনি এখান থেকে নতুন করে পাসওয়ার্ড আপনি সেট করে নিতে পারবেন, নতুন কোনো পাসওয়ার্ড আপনি এখান থেকে সেট করে নিতে পারবেন। তো এই ছিল ইউজার নিয়ে। ইউজার নিয়ে তেমন কোনো কিছু বলার নাই এবং ইউজার আর কি ছোট্ট একটা জিনিস, এখান থেকে আর তেমন কিছু জানানোর প্রয়োজন হয় না। তো আশা করি বুঝতে পেরেছেন যে ইউজার অপশানটার কাজ কী এবং ইউজার অপশান নিয়ে কীভাবে কাজ করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আগামী পর্বে আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।